আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র, দেশি বিদেশি ষড়যন্ত্রকারী, পতিত সরকারের ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রে লিপ্ত। আমি আমার বিএনপি অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে বলবো, দলীয় পতাকা আপনাদের হাতে, আপনারা দাঁড়িয়ে দলীয় পতাকা প্রদর্শন করুন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই জাতীয়তাবাদী দলের পতাকা হাতে নিয়ে, আর এক হাতে গণতন্ত্রের মশাল নিয়ে আপোষহীনভাবে নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদ স্বৈরাচার এরশাদের পতনের মাধ্যমে সংসদীয় গণতন্ত্র আমাদেরকে উপহার দিয়েছে। হত্যার শিকার হয়েছি, মিথ্যা মামলায় জর্জরিত হয়েছি। আমার নেত্রীর আপোষহীন সংগ্রাম এবং বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে রাখা, জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য তার করা নির্যাতন সহ সকল সংগ্রামের ত্যাগ এবং নেত্রীর কারাবরণের পর দলের দায়িত্বভার গ্রহণ করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি এখন বাংলাদেশ জাতীয়তাবাদীর নেতা হিসেবে পরিচিত নন, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক জনগণের নেতা। আগামী দিনের রাষ্ট্রপ্রধান দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধ থেকে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানকে আমরা সফল। জনগণের দল দেশনায়ক জনাব তারেক রহমান যার দায়িত্ব গ্রহণ করেছেন জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য, সেই অধিকার পূর্ণ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।